এবার একজন দাঁড়ান, এই যে যুবক, হ্যাঁ দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ছয়টির কথা বলেছেন। ছয়টির প্রথমটি হচ্ছে কেউ একজন মুসলমান অপর মুসলমানকে মানে দেখা হলে তাকে সালাম দেওয়া। দুই নাম্বার, তাকে যদি কেউ দাওয়াত করে তার দাওয়াত দাওয়াত কবুল করা হচ্ছে। তিন নাম্বার হচ্ছে তাকে সঠিক পরামর্শ দান করা। আচ্ছা, চার নাম্বার হচ্ছে কেউ হাঁচি দিলে হাঁচির উত্তর দেওয়া। আর ছয় নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তিকে, পাঁচ নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আর ছয় নাম্বার হচ্ছে কেউ কোনো মুসলমান যদি মারা যায় তার জানাজায় শরিক হওয়া।
আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ভাই একটু এদিকে আসো, তুমি এদিকে আসো, মঞ্চে চলে আসো, মঞ্চে চলে আসো। আমি আপনাদেরকে এখন প্রশ্ন করব, যে ভাই সুন্দর সঠিক সুন্দর করে উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ আমার তরফ থেকে তার জন্য যাই হোক একটা ন্যূনতম হলেও পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একজন ভাই একটু সাহস করে বলবেন যে হুজুর আমি ছয়টা হক কি কি পটাপট পটাপট আমি বলে দেব। একজন মুসলমানের উপরে অপর মুসলমানের কয়টি হক? আরেকবার বলেন, জোরে বলেন কয়টি? আলহামদুলিল্লাহ। এক নম্বর দেখা হলে, দুই নম্বর দাওয়াত দিলে দাওয়াত, তিন নম্বর পরামর্শ চাইলে সঠিক পরামর্শ দেওয়া, চার নম্বর হাঁচি দিলে হাঁচির উত্তর দেওয়া। এভাবে বললে হবে, হাঁচি দিলে হাঁচির উত্তর দেওয়া। পাঁচ নম্বর অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। ছয় নম্বর মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা। এবার একজন দাঁড়ান, এই যে যুবক, হ্যাঁ দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ছয়টির কথা বলেছেন। ছয়টির প্রথমটি হচ্ছে কেউ একজন মুসলমান অপর মুসলমানকে মানে দেখা হলে তাকে সালাম দেওয়া। দুই নাম্বার, তাকে যদি কেউ দাওয়াত করে তার দাওয়াত দাওয়াত কবুল করা হচ্ছে। তিন নাম্বার হচ্ছে তাকে সঠিক পরামর্শ দান করা। আচ্ছা, চার নাম্বার হচ্ছে কেউ হাঁচি দিলে হাঁচির উত্তর দেওয়া। আর ছয় নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তিকে, পাঁচ নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আর ছয় নাম্বার হচ্ছে কেউ কোনো মুসলমান যদি মারা যায় তার জানাজায় শরিক হওয়া।
আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ভাই একটু এদিকে আসো, তুমি এদিকে আসো, মঞ্চে চলে আসো, মঞ্চে চলে আসো, খুব দ্রুত মঞ্চে আসো, মঞ্চে আসো, আমার পাশে চলে আসো। আলহামদুলিল্লাহ বলেন। জি ইনশাআল্লাহ। ছোট ভাই কি নাম তোমার?
রমিজ আল কাদরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। কে বলেন ঠিক না ঠিক? ইনশাআল্লাহ তুমি পাশে বসো, আমি মঞ্চ থেকে নেমে তোমার জন্য যেটা পুরস্কার ইনশাআল্লাহ আমি তোমাকে দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। জি আচ্ছা বসো, ঠিক আছে বসো। তবে আমি মঞ্চ থেকে নামলে আমার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ, আমার জামাই হাফেজ ওবায়দুল্লাহ ছাত্র, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে সে ছয়টি অধিকারের কথা স্পষ্ট ভাষায় সে বলে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।